আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন সকাল সকাল কি নিয়ে বসেছি, শাক। এগুলো দিয়ে শুটকি রান্না করব। আজকে রান্না করব না, অন্যদিন রান্না করব, কিন্তু আজকে এটাকে কেটে রেখে দেব। তো এই তো শাকগুলো কুটে নিয়েছি। শাকগুলো বেশ ফ্রেশ, সেজন্য নিয়ে এসেছি। বেশি টাকা নেয়নি, মাত্র 15 টাকা মোটা নিয়েছে। পুঁইশাক দিয়ে শুটকি আমার খুবই ভালো লাগে। এই তো কোটা শেষ, খুব সুন্দরভাবে কুটে নিয়েছি। এবার এটা ধুয়ে আমি রেখে দেব। এই তো পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। শাক অবশ্যই খুব ভালো করে ধুতে হবে, ভালো করে না ধুলে হয় কি, শাক খেতে একটু বালি বালি লাগে। তো এই তো আমার ধোয়া শেষ। এখন আমি রান্না বসাবো, এই জন্য চাল মেপে নিচ্ছি, চালও ধুয়ে নেব। আজকে ভাবছি সকাল সকাল রান্না বসিয়ে দেবো, এই জন্য তাড়াতাড়ি করছি। এই তো চালগুলো ধুয়ে নিচ্ছি। আমি আসলে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, আমি ব্রেকফাস্ট করে নিয়েছি অলমোস্ট। এই তো আমার চাল ধোয়া শেষ, শাক চাল ধুয়ে নিয়েছি। আজকে একটা নতুন জিনিস ট্রাই করব, সেটা হচ্ছে মুরগির মাংস দিয়ে বুটের ডাল। মানে বলা যায় যে ডাল গোশত। তো আমি মুরগির মাংস রান্না করবো ডাল দিয়ে, এই জন্য আমি আদা রসুন কেটে নিচ্ছি। বাটা ছিল ফ্রিজে, ওগুলো শেষ হয়ে গেছে কালকে, তো আমি কেটে নিচ্ছি। এবার এগুলো বেটে নেব। অল্প, তাই ব্লেন্ডারে ব্লেন্ড করছি না, পাটাতেই বেটে নিচ্ছি। আসলে আমরা তাড়াতাড়ির জন্য ব্লেন্ডার করি ঠিকই, কিন্তু পাটাতে বেটে মশলা বেটে খাওয়ার মজাই আলাদা, তরকারি অন্যরকমই স্বাদ লাগে। তো এই তো বেটে নিয়েছি। এই যে মুরগির আধা চামড়া ছিল, ওইগুলো এখন আমি ধুয়ে নেব, ওইগুলো দিয়েই রান্না করব।
তো ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। এদিকে ভাত চড়িয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দেব। নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো দুটো তেজপাতা। এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব লবণ, দিয়ে দেব হলুদ, দিয়ে দেব মরিচের গুঁড়া। এবার নেড়ে চেড়ে এর মধ্যে পানি অ্যাড করে দেব। পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে মুরগির আধা চামড়াগুলো দিয়ে দেব। মানে মুরগির আধা চামড়া, গিলা, কলিজা সব মিলিয়ে ডালটা দিয়ে রান্না করলে বেশ মজাই হয়। তো এই তো দিয়েছি। এবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে সিদ্ধ হয়, কারণ দেশি মুরগির মাংস। তো একটু নেড়ে নিলাম। এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব। এদিকে আমার ভাতটা ফুটে এসেছে। এই তো তরকারিটাও কষিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব, সেদ্ধ করতে দিয়েছিলাম যে ওই ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ করা বুটের ডালটা দিয়ে দেব।
এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে আমাদের ডাল গোস্ত বা মুরগির আধা চামড়া দিয়ে বুটের ডাল। খেতে খুবই মজা, পরোটা দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। এই তো আজকে আমার রান্না। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্টে জানিও।